অকাল বিশ্বকর্মা পুজো।
এই দেখো বর্ধমান, পুরুলিয়া, কলকাতা, এটা কিন্তু ঘুরবে, মুভিং হবে, মুভ করবে এটা, ঠিক আছে।
বিশ্বকর্মা পুজো, ওয়েট ওয়েট দাঁড়াও, মানে তোমাদের এই ডাউটটা তোমাদের ক্লিয়ার করে দিই। এখানে এলেও কিন্তু তোমরা চন্দননগরের সেই আলোকসজ্জা কিন্তু এখানেও দেখতে পাবে।
এখানে দেখতে পাচ্ছি কাঠপুতুল রয়েছে, এগুলো কিন্তু এখন প্রায় দেখাই যায় না বলা চলে। কুমারটুলিতে যেমন আমরা প্রিপারেশনটা দেখি সেরকম কিন্তু প্রিপারেশন চলছে এখানেও দেখা যাচ্ছে। মানে
হ্যালো ভাই লোক, কী খবর সবার? সবাইকে নতুন আবার একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি হাওড়া এবং হুগলি জেলার বেগমপুরে। বেগমপুরে আসার মেন কারণ তো তোমরা থাম্বনেল দেখে হয়তো ইতিমধ্যে বুঝে গেছো। তো ঠিক তেমনই দুর্গাপুজো যেমন বিখ্যাত কলকাতা বনগাঁতে, বারাসাতে কালী পুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, তো তেমনই এই যে বেগমপুর, এই বেগমপুরে কিন্তু অকালে বিশ্বকর্মা পুজো কিন্তু খুবই বিখ্যাত। মানে আমরা দুর্গাপুজো কালী পুজো যেমনভাবে দেখে আসি, আর ঠিক তেমনই কিন্তু বিশ্বকর্মা পুজো এই শীতকালের মাসে অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু এই বেগমপুরে হয়ে থাকে। ভাই লোক, আমরা সকলেই জানি যন্ত্রের দেবতা হচ্ছে বিশ্বকর্মা, আর সেই বিশ্বকর্মা ঠাকুরের পুজো কিন্তু হয় ভাদ্র মাসের একদম শেষের দিন অর্থাৎ সেপ্টেম্বরের 17 তারিখে। তো এখন বিশ্বকর্মা পুজো এটা শুনে তোমরা হয়তো অবাক হয়েছো অনেকেই, কারণ এই যে বিশ্বকর্মা পুজো এটা কিন্তু তন্তুজা বিশ্বকর্মা পুজো, অর্থাৎ তাঁত শিল্পের ওপর, তাঁত শিল্পকে কেন্দ্র করে এই বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। সেটা কিন্তু এই জানুয়ারি মাস অর্থাৎ পৌষ মাসে হয়। অকাল বিশ্বকর্মা পুজো, ওয়েট ওয়েট দাঁড়াও, মানে তোমাদের এই ডাউটটা তোমাদের ক্লিয়ার করে দিই। অকাল বিশ্বকর্মা পুজো বলার মা দুর্গার যেমন অকাল বোধন হয়েছিল, ঠিক তেমনই দুর্গা পুজোর 3 মাস পর শুক্লতিথিতে কিন্তু এখানে অর্থাৎ বেগমপুরে কিন্তু বিশ্বকর্মা পুজো হয়, বিশ্বকর্মা ঠাকুরকে সাক্ষী রেখে। আর ভাই লোক, এই বিশ্বকর্মা পুজোর নাম হচ্ছে তন্তুজা বিশ্বকর্মা পুজো, যেখানে এই বিশ্বকর্মা ঠাকুরের পেছন আমরা সাধারণত জানি বিশ্বকর্মা ঠাকুরের হাতি থাকে বাহন হিসেবে, কিন্তু এখানে বাহন হিসাবে থাকে ঘোড়া। আর এখানে বিশ্বকর্মা ঠাকুরের কিন্তু দুটো হাত মানে পুজো হয়। আর আমরা নর্মালি সেপ্টেম্বর মাসে যে 17 তারিখে যে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে সেটার কিন্তু 4টে হাত থাকে, কিন্তু এখানে কিন্তু দুটো হাত দেখতে পাবো। তো ভাই লোক, আজ সবেমাত্র 7 তারিখ, আর 8 তারিখ থেকে কিন্তু 10 তারিখ অবধি এখানটায় অর্থাৎ বেগমপুরে চলবে বিশ্বকর্মা পুজো। তো তোমরা কীভাবে আসবে তোমাদের একটু সেটাও শেয়ার করি। আমি যেহেতু বনগাঁতে থাকি, তো বনগাঁ থেকে তোমার দমদমে আসলাম, দমদম থেকে কিন্তু ডানকুনি লোকাল করে আবার হাওড়া থেকে, হাওড়ার যে লাইনে বর্ধমান লাইনের গাড়ি, সেই গাড়ি চেঞ্জ করে কিন্তু আমি চলে এলাম বেগমপুর। আর বেগমপুরে এসে 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাকে নামিয়ে দিল। আর ওপাশে রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম। তোমরা যদি হাওড়া মেন লাইন দিয়ে আসো তাহলে কিন্তু তোমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে নামাবে, আর যদি তোমরা এদিক অর্থাৎ বর্ধমান দিক দিয়ে আসো তাহলে কিন্তু তোমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। আর ভাই লোক, সম্পূর্ণ গাইডলাইন, পুজো কোথায় কী পুজো হচ্ছে, পরপর কী কী পুজো তোমরা আসলে দেখতে পাবে, সম্পূর্ণ গাইডলাইনটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো। এই যে নতুন নতুন আপডেট ভাই লোক, এটা কিন্তু পুরোটাই নতুন আপডেট, তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও অন্যদের সাথে শেয়ার করো, তারাও যাতে ঘরে বসে দেখতে পারে বা এখানে এসেই পুজোগুলো ভিজিট করতে পারে দুর্গা পুজো কালী পুজোর মতন। তো ভিডিও করতে করতে আরও কথা হবে, যতটা ইনফরমেশন যা পাবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, কারণ প্রথমবার এসেছি যেহেতু, তো নতুন নতুন ইনফরমেশন তো জেনে তারপরে তোমাদেরকে শেয়ার করতেই হবে।
ছিলাম প্ল্যাটফর্মের ওপর, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তোমাদের ইনফরমেশন শেয়ার করলাম। ঠিক এই রাস্তা বরাবর কিন্তু আমি চলে আসলাম পার করে। এখানে দেখতে পাচ্ছি টোটো রয়েছে, তো তোমরা টোটো করে কিন্তু মেন যে স্পট সেই জায়গাতে যেতে পারো, তারপরে কিন্তু এক এক করে সেই পুজোগুলো দেখতে পাবে।
আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি।
আমরা খুব ভালো আছি। আর বলছি এখানে ধরো যে ঘাটসরাই আর যে মানে যেখানে বিশ্বকর্মা পুজোগুলো হচ্ছে ওখানে যেতে কেমন কি ভাড়া পড়বে?
ভাড়া বলবে মানে যেরকম যাবেন 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে।
এখানে তো মানে আমি যেটা শুনতে পেয়েছি যে দুর্গা পুজো যেমন হয় কলকাতার দিকে, তো ওরকমই নাকি পুজো হয়ে থাকে এখানে
হুম,
বড় বড় বিশ্বকর্মা পুজো হয়,
হ্যাঁ, এখানে বড় মানে যত গলি গলিতে যাবেন বড় বড় মানে সব প্যান্ডেল লাইট সব বহুত কিছু করা আছে।
28টা পুজো।
28টা পুজো হয়। আচ্ছা আচ্ছা
আর সামনাসামনি কি কি পুজো পাবো এখানে?
সামনে সামনে পাবেন, এখানে তো আছে পেয়ে বড় বাবার এখান থেকে নিয়ে পেয়ে যাবেন, আমাদের সামনে থেকে নিয়ে একদম।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ আপনাদের টোটো করে পুরো পুজোগুলো ঘুরতে যায় তাহলে কেমন কি পড়বে?
রিজার্ভ করবেন 200 টাকা ঘন্টা হিসাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘন্টা হিসেবে 200 টাকা করে।
200 টাকা। এবার ছেড়ে দিয়ে আসবো না বেরিয়ে আসবো, কাউকে হয়তো নম্বর দিয়ে আছে, নম্বর দিয়ে আসবো, এরকম ধরো ব্যাপার আছে।
ও, আর যদি ধরো সে এক্সাক্ট লোকেশনে যেতে চাইলো তাহলে কত টাকা করে ভাড়া পড়বে?
আচ্ছা আচ্ছা
10 টাকা করে মাথা পিছু, 15 টাকা করে মাথা পিছু, 20 টাকা করে মাথা পিছু, যেখানে যেরকম যাবেন সেরকম ভাড়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে
ও আচ্ছা,
মানে হ্যাঁ, 10 টাকা মিনিমাম।
রাস্তা অনুযায়ী আর কি। আচ্ছা আচ্ছা
কাছে গেলে হাটতলা গেলে 10 টাকা, লক্ষ্মীপাড়া গেলে 15 টাকা, তিলপাড়া গেলে 20 টাকা।
আচ্ছা আচ্ছা।
ও মানে যতটা ডিস্টেন্স যাবে তত ভাড়াটা বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাড়াটা বাড়ে।
ঠিক আছে দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
টোটো কাকুদের থেকে ইনফরমেশন নিয়ে ঠিক আমরা চলে আসলাম এই রাস্তাটার সামনে। এখানে একটা মাইলস্টোন দেখতে পাবে, আমরা ঠিক যাবো এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে গেলেও অনেক পুজো পাওয়া যায়, আর এদিকে যদি সোজা যাও তাহলেও কিন্তু অনেক পুজো পাওয়া যায়। আমরা প্রথমে চলে যাবো এই মাইলস্টোনের সাইড দিয়ে এই রাস্তা দিয়ে সোজা। যাই হোক, তোমাদের যেরকমটা দেখালাম ওই রাস্তা ধরে ঠিক চলে আসলাম। স্টেশন থেকে নেমে একদম প্রথমে যে পুজোটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ছোট দাসপুর বিদ্রোহী সংঘের পুজো। আর তাদের এবছরের থিম ভাবনা হচ্ছে বাবুই পাখি। এর সামনে কিছু ভাইদের পেয়ে গেছি। আর এখানে কিন্তু প্রচুর মানে বিশ্বকর্মা পুজো যেমন আমরা দেখেছি যে ঘুড়ি ওড়ে, তার থেকেও কিন্তু বেশি ঘুড়ি কিন্তু এইখানে হয় ওঠে।
ক্লাবের ভাইরা রয়েছে, ভাই কেমন আছিস তোরা?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি। এখানে তো অকালে বিশ্বকর্মা পুজোর যে ব্যাপারটা রয়েছে যে খুবই তো বিখ্যাত।
আমরাও খুব ভালো আছি ভাই,
আর তোরা এখানে বিশ্বকর্মা পুজোর সময় এমনি তো ঘুড়ি ওড়াস, 17 তারিখে যে ঘুড়ি ওড়ানো হয়, আর এখন কেমন ঘুড়ি ওড়াবি?
এখন ভালো, অনেক।
মানে ওর থেকেও বেশি নাকি আরো।
ওর থেকেও বেশি। তো ভাই কিন্তু একটা কাগজ, ভাই কিন্তু এখানে কাগজের ঘুড়ির কলকাঠি করছে।
সঙ্গের পূজা মণ্ডপের সামনের ফ্রন্টের অংশ, চলো ভেতরে কি কেমন কি প্রিপারেশন হয়েছে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখো ভাই, যেমন কথা তেমন কাজ। দেখো তোমাদের একটুখানি ভেতরের ডেকোরেশনটা ছোট করে দেখাচ্ছি। দেখো দুর্গাপুজো কালী পুজো যেমন থিমের প্যান্ডেল, এখানেও কিন্তু ঠিক তেমন থিমের প্যান্ডেল হয় প্রত্যেক বছরই হয়। তো আমার যেহেতু প্রথমবার আসা, আমি কিন্তু পুরোই অবাক। তাঁত শিল্পের ওপরে কিন্তু বেস করে কিন্তু পূজা মণ্ডপে দেখো সব সুতো টুতো, তারপরে মই ঠইয়ের মতন দেখা যাচ্ছে বিষয়টা। আর এই সামনের অংশে কিন্তু বাবুই পাখির বাসা দেখানো হবে, আর ঠিক এখানেই কিন্তু ঠাকুর থাকবে। তো বুঝতেই পারছো, তোমরা যদি কালকে চলে আসো তাহলে অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাবে পুরো পূজা মণ্ডপ সহ ঠাকুরটা। বিদ্রোহী সংঘের পুজোটা দেখালাম, দেখে ঠিক একটুখানি বা 250 থেকে 300 মিটার হেঁটে আর একটু সামনে চলে এলাম। আর এখানে এই যে ক্লাবটা এলাম সেটা হচ্ছে সম্মিলনী ক্লাব, ছোট রাজপুর সম্মিলনী ক্লাব। আর এখানে এবছর তাদের নিবেদন হচ্ছে রাশিফল। এই যে দেখতে পাচ্ছ রাশিফলের সামনে যে ফ্রন্টের অংশ সেটা কিন্তু ঠিক এমনভাবে দেখো রাশিফলের ওপর একটা বেস করে কিন্তু একটা অংশ তৈরি করা হয়েছে। চলো ভেতরেই যাবো, ভেতরে গিয়েও তোমাদের একটু দেখাবো। তাহলে পূজা মণ্ডপগুলো কিন্তু আজকের মধ্যে পুরো কমপ্লিট হবে, যেহেতু কালকেই পুজো রয়েছে, অর্থাৎ 8 তারিখ। দিকটা ঠিক এমন লাগছে। চলো ভেতরে যাবো, পেছনের দিক দিয়ে তোমাদের দেখাবো। রাশিফলের ভেতরের অংশটা তোমাদের একটু দেখাই। এখানে কিন্তু এরকম ঠিক নানা রকম প্রিপারেশন করা রয়েছে, ওপর দিয়ে এরকম অংশ দেখা যাচ্ছে। আর মেন যে বিষয়টা, এই যে অংশটা দেখছো সিলিংয়ের অংশটা, এটা কিন্তু ঘুরবে, মুভিং হবে, মুভ করবে এটা, ঠিক আছে? এটা কিন্তু পুরো ঘুরবে। আর বাইরে যে অংশটা দেখলে ওটাও কিন্তু ঘুরবে। আর এখানে কিন্তু থাকবে বিশ্বকর্মা ঠাকুর। তো বুঝতেই পারছো প্রিপারেশন কিন্তু মানে একদম শেষ প্রস্তুতি চলছে। বড় বড় পূজা মণ্ডপগুলো কিন্তু আস্তে আস্তে সব কমপ্লিট হয়ে উঠছে এভাবেই। বাইরে এই যে অংশটা দেখতে তোমাদের যেমনটা ভিতরেরটা বললাম যে বাইরে ভেতরের অংশটা মুভিং, এই অংশটাও কিন্তু মুভ করবে, মানে ঘুরবে পুরো অংশটা। ভাই লোক, তোমাদের দুটো পূজা মণ্ডপ আমি দেখিয়ে নিয়েছি এর মধ্যে, যেটা প্যান্ডেল এখনও ঠাকুর আসেনি। কিন্তু এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ছোট রাজপুরের বাজার পাড়ার একটি স্থায়ী মন্দির, যেখানে কিন্তু ঠাকুর আনা হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ ঠাকুর কিন্তু এখানে রয়েছে। অন্যান্য জায়গায় কিন্তু এখনো ঠাকুর আনা হয়নি, কিন্তু এখানে কিন্তু ঠাকুরটা দেখতে পেয়ে তোমাদের সাথে আগে শেয়ার করলাম আমি তোমাদের সাথে। সম্মেলনী সঙ্গে পুজোটা তোমাদের দেখালাম, দেখিয়ে ঠিক 550 থেকে 600 মিটার হেঁটে আরেকটু সামনে এগিয়ে এসে চলে এলাম গোল্ডেন স্টার ক্লাবে। আর তাদের এবছরের নিবেদন তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু মহাদেবের অর্থাৎ কেদারনাথ কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। কিন্তু কেদারনাথটা কিন্তু এখানে একটু অন্যরকম রয়েছে, যার জন্য কিন্তু দেখতে একটু অসাধারণ লাগছে। মানে কেদারনাথ অ্যাকচুয়ালি যেহেতু সাদা হয়, কিন্তু এখানে কিন্তু সাদা না, ওই চাচের অংশ দিয়ে কিন্তু এখানে পূজা মণ্ডপটাকে প্রিপেয়ার করা হচ্ছে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ঠাকুরটা এখন আসেনি, হয়তো রাতের মধ্যে চলে আসবে, তোমরা আসলে কিন্তু দেখতে পাবে অবশ্যই। এটা গলিটা দেখতে পাচ্ছ, এই গলিতে সোজা গলিতে চলে এলাম। আর দেখতেই পাচ্ছি এখানে কিন্তু এই যে কেদারনাথের <coughs> যে পূজা মণ্ডপ সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে, নীল আকাশ, আকাশের নিচে একটু অন্যরকম আর কি বাঁশের কাজের ওপরে কিন্তু কেদারনাথের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। ভাই লোক, গোল্ডেন স্টার ঘুরে এবার আমরা কিন্তু চলে এলাম খরসরাই নেতাজি সংঘ। আর এই দেখতে পাচ্ছ নেতাজি সংঘের, এটা নেতাজি সংঘের ক্লাবটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর তাদের এবছরের যে নিবেদন সেটা হচ্ছে দাদাগিরি সেট, বুঝতেই পারছো, মানে এরকম একটা ইউনিক সেট কিন্তু আমরা এতদিনে কোনো পূজা মণ্ডপে দেখিনি, কিন্তু এইখানে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা অসাধারণ থিম দাদাগিরি সেট। ভেতরের অংশে কিন্তু পুরো <coughs> যখন তোমরা ঠাকুর দেখতে ঢুকবে দেখলে মনে হবে তোমরা যেন দাদাগিরির সেটে বসে শোটা দেখছো অ্যাকচুয়ালি। চল ভেতরে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো। আর এখানে কিন্তু দাদার নানা রকম ছবি, সেই লর্ডসের ছবিগুলো, তারপরে অন্যান্য যে ছবি, সেই সব ছবিগুলো কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে। উপরে দেখো দাদাগিরির যে রাউন্ড শেপটা স্টারের উপর দাদাগিরি লেখা, সেটাও কিন্তু অসাধারণ। চলো ভেতরে যাওয়া যাক। দাদাগিরি সেটে এসে যেটা দেখতে পেলাম, আকাশে কিন্তু অলরেডি ঘুড়ি ওড়া স্টার্ট হয়ে গেছে। বিশ্বকর্মা পুজো মানে কিন্তু ঘুড়ি ওড়া, সেই ঘুড়ি ওড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে দাদাগিরির যে সেট তার ভেতরে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছি ঠাকুর কিন্তু অলরেডি চলে এসেছে। আর ভেতরের কন্ডিশনটা ঠিক এমন দেখা যাচ্ছে, অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স কিন্তু এখানে তৈরি করা হয়েছে। কিন্তু অডিয়েন্স রয়েছে দেখতে পাচ্ছি, পেছনে অডিয়েন্স রয়েছে যারা খেলে। দেখো বর্ধমান, পুরুলিয়া, কলকাতা সেট এখানে রয়েছে, এখানে হাওড়া, মানে এখানে আস্তে আস্তে সেটগুলো তৈরি করা হচ্ছে। আর উপরের অংশটা কিন্তু অসাধারণ তৈরি করা হয়েছে, কারণ একদম অরিজিনাল ডিটোভাবে কিন্তু পুরো অংশটাকে তৈরি করেছে। সাথে লাইটের অংশগুলোর জন্য কিন্তু দেখতে দারুণ লাগবে। আর ঠাকুরটাও কিন্তু চলে এসেছে, তোমাদের কাছ থেকে দেখাবো সেটাও। সামনে থেকে বিশ্বকর্মা ঠাকুরটা দেখায় তোমাদের এবার। যেমনটা বলছিলাম তেমন কিন্তু দেখতে পাচ্ছ, তেমনই কিন্তু দেখতে পাচ্ছ বিশ্বকর্মা ঠাকুর। এখানে কিন্তু ঘোড়া রয়েছে। আর বিশ্বকর্মা ঠাকুরের কিন্তু দুটো হাত, তোমাদের যেমনটা ভিডিও শুরুতে বলেছিলাম যে এখানে এই তন্তুজা বিশ্বকর্মা পুজোয় কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের দুটো হাত এবং বাহন ঘোড়া থাকে, তেমনই কিন্তু এখানে রয়েছে। অসাধারণ সুন্দর লাগছে ঠাকুরের। একটু বলি, এই ঠাকুরের বাহন ঘোড়া আর বিশ্বকর্মা ঠাকুরের দুটো হাত কেন? কারণ তাঁত যখন বোনা হয় তখন তাঁতের যে শব্দটা, মানে একদম ঘোড়া যখন চলে ঠিক একই রকম শব্দ কিন্তু হয়, টকবক টকবক। আর আমরা মানুষরা যখন তাঁতটা বুনি তখন কিন্তু দুটো হাত ব্যবহার হয়, এর জন্য কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের দুটো হাত, অর্থাৎ তন্তুজা বিশ্বকর্মা পুজো, এর জন্যই কিন্তু বলা হয়।
তো ভাইলোক, আমার কিন্তু অসাধারণ লেগেছে এই পূজা মণ্ডপের কনসেপ্টটা। সঙ্গ দেখিয়ে এবার হাঁটতে হাঁটতে আরও কিছুটা এগিয়ে এলাম, আর এখানে চলে এলাম খরসরাই মিলন সংঘে। আর এই মিলন সংঘের এবছরের যে থিম সেটা রয়েছে আদিবাসী ভাবনার উপর তাদের এবছরের পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হচ্ছে।
তো সামনে কিন্তু এরকম বড় করে একটা পাখির মতন থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর ভেতরে কিন্তু আদিবাসীর যে ফিল সেটা কিন্তু পাওয়া যাবে ভেতরে। ভেতরটা কেমন কি প্রস্তুত করা হচ্ছে দেখায়, আদিবাসীর উপরে যেহেতু থিম আর পুজো যেহেতু কালকে, তো এখন কিন্তু প্রিপারেশন জোর কদমেই চলছে পুরো এরিয়াটা। এখানে কিন্তু একটা পাহাড়ের মতন অংশ চারি সাইড দিয়ে কিন্তু ফিল করা যাবে। এখানে অনেক মডেল বসবে, যেহেতু যতটা শুনলাম ক্লাব কর্তৃপক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নানান গাছপালা দিয়ে সে অংশগুলোকে তৈরি করা হচ্ছে।
আর মেন যে বিষয়, এখানে কিন্তু ঠাকুর অলরেডি চলে এসেছে, ঠাকুরের দর্শন করাবো তোমাদের।
চলো ঠাকুরটা তোমাদের দেখাই। ঠাকুরটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। যেমনটা বলেছিলাম এখানেও কিন্তু ঠিক একই রকম, মুখশ্রীটা একটু আলাদা, বাট বিশ্বকর্মা ঠাকুরটা কিন্তু দেখতে অসাধারণই সুন্দর লাগছে। তোমরা এসে কিন্তু দেখতে পারো, অবশ্যই এখানে ঠাকুরগুলো ভিজিট করতে পারো, প্যান্ডেলগুলো ভিজিট করতে পারো।
খরসরাই মিলন সংঘের ঠাকুর এবং প্যান্ডেল ঘুরে আমরা এবার চলে এলাম খরসরাই নবসংঘে। আর তারা এবছর যে থিম রেখেছে সেটা হচ্ছে শিব শক্তি।
আর এই যে পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছ, শিব শক্তি যে একদম অসাধারণ একটা পূজা মণ্ডপ, ভেতরটা আরও বেশি সুন্দর আছে, আমরা দেখেছি। এবার অবশ্যই তোমাদের সেটা দেখাবো। চলো এন্ট্রি পয়েন্ট দিয়ে প্রবেশ করছি। দেখো অসাধারণ সুন্দরভাবে কিন্তু পুরো চারি সাইড দিয়ে কিন্তু পূজা মণ্ডপটা একদম সরু একটা রাস্তার উপরে কিন্তু পূজা মণ্ডপটা কিন্তু দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। আর আলোর জন্য কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে পূজা মণ্ডপটা। ইনস্টলের সব ঠাকুরের যে আঁকা, ছবি আঁকা, তারপর ত্রিশূলের অংশ সেগুলো, আর এখানে কিন্তু ঘন্টা, এইসব জিনিসগুলো দিয়ে কিন্তু পূজা মণ্ডপটাকে প্রিপেয়ার করা হচ্ছে। আর যতটা দেখতে পাচ্ছি এখনও কিন্তু শেষের পোর্শনে কাজ কিন্তু চলছে, ঠাকুরও চলে এসছে এখানে। পুজো কালকে রয়েছে, এর জন্য কিন্তু ঠাকুরের মুখটা ঢাকা রয়েছে, যেন ঠাকুরের মুখ দেখাতে পারছি না, কিন্তু ঠাকুরটা দেখে যতটা বোঝা যাচ্ছে অসাধারণ সুন্দর, কারণ পেছনের চালচিত্রটা দুর্দান্ত লাগছে আমার। থেকে এবার আমরা নটরাজ সঙ্গে দিকে যাচ্ছি। আর এটা কিন্তু তোমরা ল্যান্ডমার্ক হিসেবে দেখতেই পারো, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে কিন্তু এটাকে তৈরি করা আছে। তো এটার পাশ দিয়েই কিন্তু নটরাজ সঙ্গে যাওয়ার রাস্তাটা।
খরসরাই নবসংঘ থেকে ঘুরে এবার আমরা চলে এলাম নটরাজ সঙ্গে। আর এখানে কিন্তু একটা অসাধারণ থিম আমি কিন্তু দেখতে পাচ্ছি, সাথে সাথে ঠাকুরটাও দেখতে পাচ্ছি।
রতন টাটাকে ট্রিবিউট জানানোর জন্য কিন্তু তাদের এবছর এই যে থিমটা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রিপেয়ার করা হচ্ছে অসাধারণভাবে। কিন্তু আমার এখান থেকে দূর দূর থেকে যে ঠাকুরটা কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। চলো সামনে থেকে দেখাবো।
আশপাশ থেকে যা জানলাম প্রতিবারই কিন্তু এখানে ঠাকুরটাকে দুর্দান্তভাবে সাজিয়ে তোলা হয়, আর তার কিন্তু ব্যতিক্রম এবারও নেই। পেছনে তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরটা অসাধারণ সুন্দর।
ঠাকুরটা কিন্তু ভাই দুর্দান্তই লাগছে। বিশ্বকর্মা রথে চড়ে কিন্তু আসছেন বিশ্বকর্মা ঠাকুর, বিশ্বকর্মা কিন্তু রথে চড়ে আছে, পেছনে কিন্তু মহাদেবকে দেখা যাচ্ছে এখানে। আর যেহেতু এখানকার তন্তুজের বিশ্বকর্মা পুজোর ঠাকুরের বাহন কিন্তু ঘোড়া, তো সেই মতন ঘোড়া কিন্তু রথ চালিয়ে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরকে নিয়ে আসছে। স্পেসিফিক নিজস্বভাবে ঠাকুরটাকে অসাধারণ সুন্দর লেগেছে ভাই লোক। আলোকসজ্জাটা কি তোমাদের চেনা চেনা লাগছে? শুধুমাত্র যে কালী পুজো দুর্গা পুজো তাতে কিন্তু নয়, এখানে বেগমপুর খরসরাইয়ের একটা পূজা মণ্ডপে কিন্তু এই চন্দননগরের আলোকসজ্জাটা আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। তোমরা চন্দননগরে কোন পূজা মণ্ডপে এই লাইটটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভাই লোক, এখানে এলেও কিন্তু তোমরা চন্দননগরের সেই আলোকসজ্জা কিন্তু এখানেও দেখতে পাবে।
দেখালাম, ঠিক তারপরে আবারও একটা সেই বিশ্ববিখ্যাত চন্দননগরের আলোকসজ্জা এখানে রয়েছে, প্লাস পেছনে ওখানটায় কিন্তু আরও একটা দেখতে পাচ্ছি। মানে এই রাস্তাটা কিন্তু পরপর সব চন্দননগরের আলোকসজ্জা সেজে উঠেছে।
তোমাদের বিবেকানন্দ সংঘের যেমনটা লাইট দেখাতে দেখাতে আমি আনলাম, তেমনই কিন্তু ঠিক পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। পুজো মণ্ডপটা দুর্দান্তই ভাবে কিন্তু প্রিপেয়ার করা হচ্ছে। আর ভেতরটা এখন দেখা যাচ্ছে লাইট জ্বলছে। ভেতরের অংশটা তোমাদের শেয়ার করবো, চলো। পুজো মণ্ডপটা দেখে যতদূর মনে হচ্ছে থিমের নাম মায়াজাল, এরকম টাইপেরই কিছু একটা হতে পারে। তার কারণ যা যা দেখতে পাচ্ছি অসাধারণ একটা কনসেপ্ট রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে আসলাম, আর ভেতরে কিন্তু একটা অন্যরকম, আচ্ছা যতদূর সম্ভব এটা পুতুলের দেশ এরকম টাইপের কিছু একটা থিমের ওপরে কিন্তু পূজা মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে। কারণ চারি সাইডে কিন্তু এরকম পুতুলের অংশ কিন্তু এই অংশগুলোতে দেখতে পাচ্ছি আমরা। আর একটু সামনে যাই, ঠাকুরের দর্শন করাই। তো দেখতেই পাচ্ছ দারুণ কিন্তু লাগছে বেশ। বিবেকানন্দ সংঘের আলোকসজ্জা দেখিয়েছি, পূজা মণ্ডপ দেখালাম, এবার দেখাচ্ছি চলো ঠাকুরটা। ঠাকুরটা কিন্তু দুর্দান্ত দারুণ লাগছে, তার কারণ ঠাকুর কিন্তু রথে চড়ে এসছে। এখানে রথে চড়ে এসে দেখা যাচ্ছে অসাধারণ একটা সুন্দর কনসেপ্ট। মহাভারতে যেরকম রথ দেখা যায় সেরকমই কিন্তু একটা কনসেপ্টে এখানে ঠাকুরটাকে তৈরি করা হয়েছে। অসাধারণই সুন্দর লাগছে এটা।
পূজা মণ্ডপের আলোকসজ্জা, পূজা মণ্ডপটার ভেতরে অন্দরমহল এবং ঠাকুর তিনটেই কিন্তু আমার অসাধারণ লেগেছে। বিবেকানন্দ সংঘের পুজোটা দেখিয়ে এবার চলে এলাম খরসরাই মধ্যম পাড়ার পুজো দেখাতে। আর তাদের এবছর এখানকার যে থিম ভাবনা সেটা হচ্ছে রাজস্থানী মহলের ওপর।
যে পূজা মণ্ডপের সামনের অংশটা, ফ্রন্টের অংশটা অসাধারণ সুন্দর। এখানে দেখতে পাচ্ছি কাঠপুতুল রয়েছে, এগুলো কিন্তু এখন প্রায় দেখাই যায় না বলা চলে। তো অসাধারণ একটা কনসেপ্ট কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে। ভেতরটাও এখানে দুর্দান্ত লাগছে। একটু ভেতর থেকে ভেতরে ঠাকুরের দর্শন আর ভেতরে অন্দরমহলের দর্শনটা করায় তোমাদের। এই যে প্লাস্টিক গ্লাস, সেই গ্লাসের ব্যবহার করে কিন্তু কমপ্লিট করা হয়েছে। এখানে এই ঠাকুরটাকে কিন্তু একটু অন্যরকম দেখতে পাচ্ছি, মানে অন্যান্য যে বিশ্বকর্মা ঠাকুরগুলো দেখলাম সেটা একটু অন্যরকম, আর এই ঠাকুরটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি। এটাও কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। ঠাকুর কিন্তু এখানে বসে আছে, বিশ্বকর্মা বাবা কিন্তু এখানে বসে আছে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। ঠাকুরটা কিন্তু দুর্দান্তই লাগছে ভাই, আমার কিন্তু অসাধারণ লেগেছে। আর এখানে কিন্তু দুপাশে দুটো ঘোড়া রয়েছে, সেটা দেখা যাচ্ছে এখানে।
তোমাদের দেখাচ্ছিলাম খরসরাই মধ্যম পাড়া, এবার তো আমি কিন্তু চলে এসেছি খরসরাই দক্ষিণ পাড়া যুব শক্তি সংঘ। আর তাদের এবছরের থিম ভাবে আমার আকর্ষণ, বিশেষ আকর্ষণ যেটা আমার স্পেশালি পছন্দ হয়েছে, কুমারটুলি। মানে আমরা সাধারণত কুমারটুলি যাই দুর্গা পুজো, সরস্বতী পুজো, অন্যান্য যেসব পুজো সেসব পুজোর প্রিপারেশন দেখার জন্য, কিন্তু এখানে কিন্তু আস্তে একটা কুমারটুলি তারা পুজো মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছে। কুমারটুলির মেন আকর্ষণ কিন্তু ভেতরে রয়েছে, বাইরে তেমন কোনো আকর্ষণ নেই আমার দেখা, মানে ভেতরে এত সুন্দর আকর্ষণ রয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করবো। ভেতরে আসলাম, ভেতরটার আকর্ষণ কেন বলছিলাম, চারি সাইডে যে কুমারটুলিতে যেমন আমরা প্রিপারেশনটা দেখি সেরকম কিন্তু প্রিপারেশন চলছে এখানেও দেখা যাচ্ছে। মানে মা দুর্গা রয়েছে এখানে, খড় বাঁধার কাজ চলছে, ওখানে মাটি লেবার কাজ, এখানে ঠাকুর তৈরি হয়ে গেছে, ওপরে গণেশ ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, এরকম দেখো সব কিছু কিন্তু রয়েছে এখানে। আর চারি সাইডে নানা রকম সিনারি রয়েছে, দেখতে দুর্দান্ত লাগছে। এখানে কিন্তু যে কুমারটুলিতে যে কুমোররা অ্যাকচুয়াল যারা পোর্টার্স আছে তারা কিন্তু যে ঠাকুর বানায় সেই মুভমেন্টটাকে তুলে ধরা হচ্ছে এখানটায়। মানে টোটাল যে কনসেপ্টটা কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে পুরোটা। ভাই লোক, এই যে থিমটা আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, একটা ইউনিক লেগেছে আমার এই থিমটা। আমি বলবো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটা ভিজিট করে যাবে। অংশ পুরো অংশটা দেখালাম, এবার আমি চলে যাবো ঠাকুরের এখানটায়। ঠাকুরটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, কারণ পেছনে যে চালচিত্রের অংশটা আছে না, চালচিত্রটা দেখতে খুবই দারুণ লাগছে। এখনো চালচিত্র পুরোটা সেট করা হয়নি, হয়তো কালকে এসেছে ঠাকুর। আর ঠাকুরের সাথে সাথে ঠাকুরের দেখো দুটো কিন্তু একসাথে ঘোরা রয়েছে, দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। মুখটা খুবই শান্তশিষ্ট বিশ্বকর্মা ঠাকুরের, দেখতে অসাধারণই লাগছে। লোক, তোমাদের এই বেগমপুরে ঠিক 10 থেকে 11টা পুজো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো এই বিশ্বকর্মা পুজো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে এতগুলো পুজো তোমাদের ঘুরে দেখালাম, সেটা কিন্তু এই দাদা আমাকে সাথে করে পুরোটা গাইড করে ঘুরিয়েছে, আর তোমাদের সেমভাবে গাইড কিন্তু আমি করেছি। তো দাদা একটু কিছু বলে দাও দর্শনার্থীদের জন্য, যারা তোমাদের এখানে ঠাকুর দেখতে আসবে, যারা কিভাবে একটু আসবে সেটাও একটু বলে দাও।
বেগমপুর স্টেশন থেকে হাঁটা পথে 10 মিনিট লাগবে। হ্যাঁ, 10 মিনিট হাঁটা পথে লাগবে। তা তোমরা চলে আসবে হেঁটে হেঁটে। এখানে অনেক 30-35টা প্রায় ঠাকুর হয়। ঠাকুর এখানে অনেক ঠাকুরই দেখতে পাবে। আমার তো এই মণ্ডপটাও তো ভালোই লেগেছে। এবার দর্শকদের
মানে দাদাই সবকিছু আমাদের ঘুরিয়ে দেখিয়েছে, আমরাও কিন্তু অবাক হয়েছি। এই মণ্ডপটা কিন্তু আমারও অসাধারণ লেগেছে। তো দাদা এই যে এতগুলো পুজো মণ্ডপ আমাদের ঘুরিয়ে দেখালো, এর জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যাতে
আমিও ধন্যবাদ জানাই এই দাদাগুলো যে আমার সাথে যোগাযোগ করে এসেছে এখানে বেগমপুরে। আমারও খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
যাতে পুজোটা আরো মানে সবার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ দাদাকেও যে আমরা এতগুলো পুজো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। নেক্সট বছরও যাতে আবার এসে আরও পুজোগুলো তুলে ধরতে পারি। সাথে সাথে আসছে দিন, অর্থাৎ আজকে তো সবে 7 তারিখ, 8 তারিখে পুজো আছে। দাদা পুজো কদিন চলবে সেটা একটু বলে দাও।
পুজো এখানে 3 দিন চলবে, 8, 9, 10, 3 দিনই আমাদের এখানে পুজো মারাত্মক ভিড় হয়। চন্দননগরে লাইটিং থাকছে, হ্যাঁ, চন্দননগরে কিছু কিছু প্যান্ডেল থাকবে, এমনকি মাঠে ঘুড়ি ওড়ানোর মুহূর্তও থাকে, হ্যাঁ
প্রতিযোগিতা টাইপের একটা কিছু থাকে, আর সাথে সাথে থাকে একটা বিসর্জনের শোভাযাত্রা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওটা
একদমই, সেটা দেখার জন্যও কিন্তু অসংখ্য ভিড় হয়।
11 তারিখে শোভাযাত্রা থাকে, 11 তারিখ আর 12 তারিখে মেন শোভাযাত্রাটা হয়।
তো সবাই অবশ্যই এসো, আর সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবার সাথে শেয়ার করতে হবে, কারণ এইরকম টাইপের পুজো কিন্তু আমার দেখা প্রথমবার। তোমাদের কার কার প্রথমবার অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রথমবার না হলেও সবার সাথে শেয়ার করে যাবে, তারাও এই বাড়ি বসে এই যে নতুন নতুন পুজোর আপডেটগুলো পেয়ে যাবে।